সবাইকে অসংখ্য ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টঙ্গীর চেরাগ আলীতে কাভার্ড ভ্যানে আগুন দেয় দুর্বৃত্ততা, এতে গাড়িটি পুড়ে যায় এবং ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট এসে আগুন নেভানোর অনেক চেষ্টার পরে আগুন নেভায় এবং রাস্তা চলাচলের অনেক দুর্ভোগ হয়ে যায়। আজ ইফতারির পরেই গাড়িটিতে কাভার্ড ভ্যানে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা, এতে অনেক ক্ষয়ক্ষতি হয়। আশা করি সবাই সাবধান থাকবেন দুর্বৃত্ত থেকে। দেশের অবস্থা ভালো না, এতেই আগুন দিয়ে দেশের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে এবং কাভার্ড ভ্যানটি পুড়ে ছাই হয়ে যায় জায়গায়। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সাবধান হয়ে যাবেন এবং রাস্তা দুর্বৃত্ত দেখে থেকে সাবধান। এভাবে দেশের ক্ষতি করছে দুর্বৃত্তরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনেক সবাইকে ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন। দুর্বৃত্তরা আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দেয় কাভার্ড ভ্যানটি। টঙ্গী চেরাগ আলী তিস্তার গেটে হুইল ফ্যাক্টরির সামনে এই ঘটনাটি ঘটে। কাভার্ড ভ্যানটি পুড়িয়ে ছাই হয়ে গেছে। দেখেন কি অবস্থা করে, সামনের অংশে আগুন লাগাই।